হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্ণ নাম ছিল আবদুল্লাহ ইবনে আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জন্মস্থান মক্কা মুকাররমা। জন্মসাল আনুমানিক পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। তিনি জন্মগ্রহণ করেন কুরাইশ গোত্রের বানু তাইম শাখায়, যে গোত্রের মক্কায় সম্মানিত ও মর্যাদাপূর্ণ ছিল। পিতা আবু কুহাফা উসমান ইবনে আমির, মাতা উম্মুল খায়ের সালমা বিনতে সাখর। তার পরিবার ছিল ভদ্র, সৎ ও সমাজে সম্মানিত। জন্মের আগেই তার ভবিষ্যৎ চরিত্রের পরিচয় পরিবারের প্রতিফলিত ছিল। শৈশব থেকেই তিনি ছিলেন শান্ত স্বভাবের, সত্যবাদী, নম্র ও দয়ালু। তার একটি উপনাম ছিল আতিক, এর অর্থ জাহান্নাম থেকে মুক্ত। অনেক আলেম বলেন আল্লাহ তাআলাই তাকে এই সম্মান দিয়েছেন তার পবিত্র চরিত্র ও ভবিষ্যৎ ভূমিকার কারণে। তার জন্মে কোনো অলৌকিকতার বর্ণনা নেই, কিন্তু জন্মর পর থেকেই তার জীবন ছিল নৈতিকতা, সততা, মানবতার আদর্শে ভরা। পরবর্তীতে তিনি হন ইসলামের প্রথম পুরুষ মুসলমান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ও সহচর। এটাই প্রমাণ করে সবচেয়ে বড় অলৌকিকতা হলো একটি পবিত্র চরিত্র। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম ছিল এক মহান খলিফার সূচনা, যিনি সত্যের পাশে দাঁড়িয়ে ইতিহাস বদলে দিয়েছেন।